বসুদেব সুতাম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগৎগুরুম। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় শ্লোক 1 থেকে 10। গুণত্রয় বিভাগ যোগঃ। শ্রী ভগবানুবাচ পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাম জ্ঞানমুত্তমম্ যৎ জ্ঞাত্বা মুনয়ঃ সর্বে পরাম সিদ্ধিমিতো গতাঃ। শ্রী ভগবান বললেন, ব্রহ্ম অত্যন্ত দুর্বোধ্য, তাই সর্বজ্ঞানের শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞান আমি পুনরায় তোমাকে বলবো। এই পরমার্থ জ্ঞান লাভ করে মুনিগণ দেহত্যাগের পর মুক্তি লাভ করেন। ইদং জ্ঞানমুপাশ্রিত্য মম স্বাধর্মমাগতাঃ স্বর্গেপি নোপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। এই জ্ঞান আশ্রয় করে মুনিগণ আমার স্বরূপ প্রাপ্ত হন। তারা আর সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালেও লীন হন না। মম যোনির্মহৎ ব্রহ্ম তস্মিন গর্ভং দধাম্যহম সম্ভব সর্বভূতানাং ততো ভবতি ভারত। হে ভারত, মহৎ নামে প্রসিদ্ধ ব্রহ্ম আমার ত্রিগুণাত্মিকা প্রকৃতি। এই প্রকৃতি সর্বভূতের উৎপত্তির কারণ। এতে আমি সৃষ্টির বীজ নিক্ষেপ করি। সেই গর্ভাধান থেকে হিরণ্যগর্ভাদি সর্বভূতের সৃষ্টি হয়।
সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয়া সম্ভবন্তি ইয়াঃ তাসাং ব্রহ্ম মহৎ যোনি অহং বীজ প্রদপিতা। হে কৌন্তেয়, দেব, পিতৃ, মনুষ্য ও পশু আদি যোনিতে যেসব দেহ উৎপন্ন হয়, বিভিন্ন অবস্থায় পরিণত প্রকৃতি তাদের জননী এবং আমি তাদের পিতা। সত্যম রজস্তম ইতি গুণা প্রকৃতি সম্ভবাঃ নিবধ্নন্তি মহাবাহো দেহে দেহিনমব্যয়ম। হে মহাবাহো, প্রকৃতিজাত সত্য, রজ ও তম এই তিন গুণ পরমার্থত নিষ্ক্রিয় আত্মাকে দেহাভিমান দ্বারা শরীরে আবদ্ধ করে।
তত্র সত্যম নির্মলত্বাৎ প্রকাশকমনাময়ম সুখসঙ্গেন বধ্নাতি জ্ঞানসঙ্গেন চানঘ।
হে নিষ্পাপ, এই গুণত্রয়ের সত্যগুণ হচ্ছে নির্মল, স্বচ্ছ ও প্রকাশক। এই সত্যগুণ আমি সুখী এরূপ সুখাসক্তি এবং আমি জ্ঞানী এইরূপ জ্ঞানাসক্তি দ্বারা আত্মাকে যেন আবদ্ধ করে।
রজোরাগাত্মকং বিদ্ধি তৃষ্ণা সঙ্গসমুদ্ভবম তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্ম সঙ্গেন দেহিনম।
হে কৌন্তেয়, রজগুণ রাগাত্মক, তা অপ্রাপ্তের অভিলাষ ও প্রাপ্ত বিষয়ে মনের প্রীতিকর উৎপাদক বলে জানবে। দৃষ্ট এবং অদৃষ্ট ফলের নিমিত্ত কর্মে আসক্তি দ্বারা আত্মাকে যেন আবদ্ধ করে।
তমসা ত্বজ্ঞানজং বিদ্ধি মোহনম সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভি তন্নিবধ্নাতি ভারত।
হে ভারত, তমগুণ আবরণ শক্তি প্রধান প্রকৃতির অংশ থেকে উৎপন্ন এবং দেহধারীগণের মোহজনক জানবে। এটি প্রমাদ, আলস্য, নিদ্রা দ্বারা আত্মাকে দেহে যেন বদ্ধ করে।
সত্ত্বং সুখে সঞ্জয়তি রজঃ কর্মণি ভারত জ্ঞানমাবৃত্য তু তমঃ প্রমাদে সঞ্জয়ত্যুত।
হে অর্জুন, সত্যগুণ সাধ্য বিষয়ে ও রজগুণ সাধ্য কর্মে জীবকে আবদ্ধ করে এবং তমগুণ সত্যকৃত বিবেককে আবৃত করে জীবকে প্রমাদ ও আলস্য প্রভৃতিতে নিমজ্জিত করে।
রজস্তমশ্চাভিভূয় সত্ত্বং ভবতি ভারত রজঃ সত্ত্বং তমশ্চৈব তমঃ সত্ত্বং রজস্তথা।
হে ভারত, সত্যগুণ রজ ও তমগুণকে অভিভূত করে প্রবল হয়, রজগুণ সত্য ও তমগুণকে অভিভূত করে প্রবল হয়, আর তমগুণ সত্য ও রজগুণকে অভিভূত করে প্রবল হয়।
বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।